নমস্কার বন্ধুরা, EDUCATION FOR ALL YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেকে জানাই সুস্বাগতম। আশা করি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। অনেকেই বারবার কৌতূহল হয়ে জিজ্ঞাসা করছেন যে দাদা, সংগঠক শিক্ষকদের আপডেট কী আছে, অন্তত এইটুকুনি নিউজ অন্তত দিন। আবার অনেকে তো বিভিন্ন রকম মন্তব্য করেছেন। তবে আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে সরাসরি এই ভিডিওর মাধ্যমে উপস্থিত হলাম, ইতিমধ্যেই একটি ভেরিফিকেশান লেটার, অর্থাৎ ভেরিফিকেশান করতে যেতে হবে একটা লেটার কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে। তো ইতিমধ্যেই সকালবেলা এটা আমি পেয়েছি, আমার কাছে এসেছে। তো এরকম হদিশ আমি করতে পারিনি, তবে দু এক জায়গা থেকে খবর পেলাম যে এটি সম্ভবত কেউ বলছে ফেক, কেউ বলছে সঠিক। তবে আপনাদের মাধ্যমে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আপনারা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, পারলে শেয়ার করবেন। দেখুন যে এই যে বিষয়টা এসেছে এটা আদৌ সঠিক না বেঠিক সেটা আমি আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান, তারপর এর নিয়ে বিস্তারিত আলোচনা আমি করবার চেষ্টা করছি। যাই হোক, দেখুন আপনারা ভিডিও। পশ্চিমবঙ্গের Organiser শিক্ষক, এই শব্দ দুটি আজ হাজার মানুষের বুকে জমে থাকা বেদনার অন্য নাম। শিক্ষকের মতো মহৎ পেশায় যুক্ত থেকেও তারা বছরের পর বছর মর্যাদা, স্থায়িত্ব, ন্যায্য সম্মান এবং উপযুক্ত পারিশ্রমিকের বাইরে রয়ে গেছেন। সমাজে প্রতিটি স্তরে শিক্ষা যখন আলো ছড়ায়, সেই শিক্ষার পিছনে দাঁড়িয়ে থাকা এই মানুষগুলোর ভাগ্যে কিন্তু জমেছে অন্ধকার, অবহেলা এবং অনিশ্চয়তা। Organiser শিক্ষকরা মূলত বিভিন্ন স্কুলে দীর্ঘদিন ধরে পড়িয়ে আসছেন। স্কুলের প্রয়োজন ও ছাত্রছাত্রীর স্বার্থে নিজেদের সময়, শক্তি ও দক্ষতা বিনিয়োগ করেছেন নিঃস্বার্থভাবে। কিন্তু সরকারি স্বীকৃতি বা স্থায়ী নিয়োগের অভাবে তাদের জীবন আজও অনিশ্চয়তায় ভরপুর। বছরের পর বছর ধরে কম পারিশ্রমিকে কাজ করা, নিয়োগের স্বচ্ছ প্রক্রিয়া না থাকা এবং ভবিষ্যৎ জীবনের নিরাপত্তা নিয়ে নিরন্তর দুশ্চিন্তা, সব মিলিয়ে তারা যেন অধিক এক সংগ্রামের মধ্যে আটকে আছেন। সবচেয়ে যন্ত্রণার বিষয় হলো, এই শিক্ষকরা শিক্ষা ব্যবস্থায় অপরিহার্য ভূমিকা পালন করলেও তাদের প্রতি প্রায়শই উদাসীন আচরণ দেখা যায়। কোনো উৎসব ভাতা নেই, নেই চাকরির নিশ্চয়তা, নেই পেনশন বা চিকিৎসা সুবিধা। তবুও শিক্ষা ব্যবস্থার ভার তারা হাসি মুখেই বহন করেছেন। সমাজের প্রতিটি পরিবার তাদের সন্তানকে ভালো শিক্ষা দেওয়ার স্বপ্ন দেখে, কিন্তু সেই শিক্ষার কারিগর যারা, তাদের জীবন কতটা কঠিন সমাজ প্রায়শই তা দেখতে পায় না। Organiser শিক্ষকদের এই দুঃখ শুধু অর্থনৈতিক নয়, মানসিক যন্ত্রণাও তার সঙ্গে জড়িয়ে আছে। অনেকেই পরিবারের দায়িত্ব সামলাতে হিমশিম খান, সন্তানদের পড়াশোনায় খরচ চালাতে সমস্যায় পড়েন, অথচ তারা নিজেরাই ছাত্রদের ভবিষ্যৎ গড়ছেন দিনরাত। এই বৈপরীত্যই তাদের বেদনার গভীরতম কারণ। রাষ্ট্র ও প্রশাসনের কাছে তাদের বারবার আবেদন, দাবি এবং আন্দোলন দীর্ঘদিন ধরেই চলছে, একটুকু স্থায়িত্ব, একটুকু সম্মান আর ন্যায্যতার আশায়। কিন্তু প্রতিশ্রুতির পরও বাস্তবে পরিবর্তন না আসায় তাদের হতাশা আরও বাড়ছে। শিক্ষকতার মতো পবিত্র পেশায় যুক্ত মানুষদের এভাবে অবহেলা করা যে মানবিক দৃষ্টিকোণ থেকেও ভুল, তা ভাবার সময় এসেছে। Organiser শিক্ষকরা শুধু একটি শ্রেণীর প্রতিনিধি নন, তারা সেই মানুষ যারা বিপদে আপদে, অভাবে অভিযোগে সবসময় ছাত্রদের পাশে থেকেছেন। তাই তাদের কষ্ট সমাজের কষ্ট, তাদের বঞ্চনা আমাদের শিক্ষা ব্যবস্থার বঞ্চনা। এই দীর্ঘ অবহেলা এবং অনিশ্চয়তার অবসান হোক, এই কামনা করাই আজকের বাস্তব প্রয়োজন। Organiser শিক্ষকদের ন্যায্য সম্মান, মর্যাদা এবং স্থায়ী সমাধান পাওয়া প্রাপ্য, কারণ তারাই আগামী যুগের প্রজন্মের স্বপ্ন গড়ার নীরব নির্মাতা।
of Primary Education, Acharya Prafulla Chandra Bhavan, D K by one, Sector two, Bidhannagar, Kolkata সাত লক্ষ একানব্বই। দেখতে পাচ্ছেন আপনারা, আমি নামগুলোকে একটু মুছে দেওয়ার চেষ্টা করেছি। স্ট্যাম্পও দেখুন, Board of Primary Education West Bengal এবং সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, পেজটাতে আবার স্ট্যাম্প মারাও আছে। Verification of documents, you are hereby inform that as per order of the Honourable Calcutta High Court in case number W P P one five five three nine two thousand fourteen and Honorable Supreme Court of India in case of S L P three four nine one four uh, oblique two thousand sixteen, W B B P has verified documents for uh, appointment of primary organizer teacher eligible candidate to the post of assistant teacher in government aided primary school P V R terms of sub rule five oblique rule eight West Bengal Primary School Teacher Recruitment Rules দু হাজার ষোলো। Verification of documents of South Chabbish Pargana District Primary School Council office below has schedule দিয়েছে একটা। অরিজিনাল ডকুমেন্টস কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে দেখুন, প্রথমে লিখে নিতে হবে অ্যাপ্লিকেশন ফর্ম নম্বর, মাধ্যমিকের admit, educational qualification certificate, teacher eligibility certificate, caste certificate, Supreme Court name and list, Aadhaar number, panchayat residential certificate. তো এই হচ্ছে, দেখুন ডেট দিয়েছে এগারো এক দু হাজার পঁচিশে তাদের দেখা করতে বলা হয়েছে এবং বারোটার সময় কোথায় দেখা করতে হবে সেটাও বলে দিয়েছে, ভেন্যু দিয়েছে, এখানে সইও রয়েছে দেখুন, স্ট্যাম্পও রয়েছে এবং West Bengal Board of Primary Education, Acharya Prafulla Chandra Bhavan সবটাই কিন্তু এখানে পরিষ্কারভাবে দেখানো রয়েছে। এবং আপনারা দেখুন একটু ভালো করে, তারপরে বিষয় নিয়ে আবার পরবর্তীতে ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে অবশ্যই আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাই হোক, আপনারা ভিডিওটি দেখলেন, মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। নজরে রাখুন চ্যানেল বেঙ্গলি। ধন্যবাদ।